হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি ভিডিওটা একটু অন্যভাবে নিচ্ছি, কারণ আজকে হচ্ছে আমার ঘরে অনেক দিন যাবৎ কিছু জিনিস ছিল, সেগুলো আমি কিভাবে একদম খাওয়ার উপযুক্ত বানাতে পারি আর সবাই খুবই পছন্দ করে খাবে সেইটাই দেখাবো আপনাদের। এখানে কতগুলো বাদাম, ভুট্টা আর হচ্ছে চিরা ছিল। এইগুলো ছিল রমজান মাসেরও আগে আনা, তো অনেক দিন হয়ে গেছে এগুলো একদমই খাওয়া হচ্ছে না, আর এগুলো খোলাই হয় নাই, বয়মে যে ছিল এভাবেই ছিল। তো আমি সবগুলো এরকম ট্রেতে করে নিয়ে রোদে শুকাতে দিলাম। রোদে শুকানোর পরে আমি সুন্দর করে চালনি দিয়ে চেলে নিচ্ছি, দেখতে পারছেন কতটা ময়লা বের হয়েছে। আর আমি এই খাবারগুলো হচ্ছে সবসময় বাসায় রাখি, তো রমজান মাসের পরে আর এগুলো খাওয়া হয় নাই। রমজানের সময় আনা হয়েছিল, সরি রমজানের আগে আনা হয়েছিল। তো এগুলো আজকে হচ্ছে সব পরিষ্কার করার পরে এগুলো খুঁজে পেয়েছি। তো আমি সুন্দর করে রোদে শুকিয়ে চেলে নিলাম। তো এভাবে বয়মে ঢুকায় রাখলাম। আর কিছুটা হচ্ছে আমি ভেজে একটা দারুণ মজার খাবার বানাবো, যেটা নাকি সবাই ভীষণ পছন্দ করে খাবে, আর ফেলে দিতে হবে না। ভাবছিলাম এগুলো ফেলেই দিব, বাট আমি হচ্ছে টেকনিক খাটিয়ে এটা কাজে লাগিয়ে ফেললাম, খাওয়ার উপযুক্ত করে ফেললাম। তো আমি সবগুলো একটু, আমি ভুট্টা নিয়ে নিই, শুধু বাদাম আর চিরাটা নিয়েছি, আমি একটু ভেজে নিচ্ছি। বাদামটা যেরকম ভাজা খাই ওরকম ভেজে নিচ্ছি, চিরাগুলো একটু মচমচা করে ভেজে নিচ্ছি। তারপর হচ্ছে প্যানে কিছুটা তেল দিলাম, সরিষা তেল থাকলে আপনারা সরিষা তেল দিতে পারেন, আমি হচ্ছে খাবারের যে সয়াবিন তেল সেটা দিলাম। কিছুটা পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুন কুচি আর হচ্ছে শুকনো মরিচ ছোট ছোট করে কেটে তারপরে দিয়ে দিলাম। এটা সুন্দর করে ভেজে নিতে হবে একদম ব্রেস্তার মতো, একটুও যেন কাঁচা না থাকে পেঁয়াজ বা রসুন, সেটা খেয়াল রাখতে হবে। ভালো করে ভেজে নেওয়ার পরে আমি ফার্স্টে হচ্ছে বাদামগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর হচ্ছে চিরাগুলো দিয়ে দিলাম, চিরাগুলো দিয়ে একটু বিট লবণ দিয়ে দিলাম, দুই চামচ বিট লবণ দিয়ে দিলাম, সামান্য একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে দিব চাট মশলা। চাট মশলাটা আমি দিয়েছি, বাট ভিডিওটা কিন্তু স্কিপ হয়ে গিয়েছে, তো সেই জন্য আমি দেখাতে পারি নাই। একটু টেস্টিং সল্ট আর একটু চাট মশলা একসাথে মিক্স করে আমি দিয়েছিলাম। দেওয়ার পরে এটা ভাজার পরে যখন একদম ঠান্ডা হয়ে গেছে তখন এরকম বয়মে ঢুকিয়ে রাখবো। আর এই খাবারটা এত বেশি পছন্দ করে সবাই খাচ্ছিল, কারণ এখন হচ্ছে বৃষ্টির সিজন, বৃষ্টির সময় কিন্তু এই টাইপের খাবারগুলো অনেক ভালো লাগে। আর আমি হচ্ছে রোজা রাখছিলাম, তো এই তো সন্ধ্যার টাইমে একটু ইফতারির আয়োজন করলাম। আমি একাই রোজা রেখেছিলাম, তো এই জন্য আজকে বাড়তি কাজগুলো করেছি, দুপুরে যেহেতু রান্না বান্না ছিল না। তারপর হচ্ছে এই তো সন্ধ্যার টাইমে একটু
একটু ট্যাং বানিয়ে নিচ্ছি আর সাথে কিছু ফল কেটে নিয়েছি। যেহেতু দুপুরে আজকে রান্না বান্না করি নাই, অনেকগুলো রান্না ছিল, কালকে একটু বেশি করে রান্না করে রেখেছি, সেগুলো হচ্ছে ওরা গরম করে খেয়েছে। রাত্রে হালকা পাতলা কিছু রান্না করব।
হালাল খাবার যা আছে আলহামদুলিল্লাহ সবই আমি খাই। চিরা বাদামগুলো একটু অনেক দিন হয়ে গেছে, বাট একটু টেকনিক খাটিয়ে আমি খাওয়ার উপযুক্ত বানিয়ে ফেললাম, ফেলে না দিয়ে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।